নমস্কার সুপ্রিয় দর্শক, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। দেশবন্ধু পাড়া নিবাসী শম্পা পাল মহাশয়া ওনার বড় ছেলে এবং নাতির জন্মদিন উপলক্ষে বাড়িতে রাধাকৃষ্ণের পুজো এবং ভোগের আয়োজন করেছিলেন। শম্পা পাল মহাশয়ের এই উদ্যোগটি সত্যি অত্যন্ত প্রশংসনীয় এবং মন ছুঁয়ে যাবার মতো। বর্তমান সময়ে যখন জন্মদিন মানেই পশ্চিমা সংস্কৃতির অনুকরণে কেক কাটা বা জাঁকজমকপূর্ণ পার্টির চল বেড়েছে, সেখানে দাঁড়িয়ে এই ধরনের আধ্যাত্মিক ও ঐতিহ্যবাহী উদযাপন একটি বিশেষ বার্তা বহন করে। আমাদের বাঙালি সংস্কৃতিতে জন্মদিন মানেই ছিল মা ঠাকুমাদের হাতের পায়েস, আশীর্বাদ এবং মঙ্গল কামনায় ইষ্টদেবের আরাধনা। শম্পা দেবী সেই পুরনো ঐতিহ্যকেই ফিরিয়ে এনেছেন। কেক কাটার চেয়ে রাধাকৃষ্ণের পুজো ও ভোগের মাধ্যমে উদযাপন করার মধ্যে যে আন্তরিকতা আছে তা অতুলনীয়। বাড়িতে পুজোর আয়োজন করলে এক ধরনের পবিত্র ও শান্ত পরিবেশ তৈরি হয়। রাধাকৃষ্ণের চরণে সন্তানদের মঙ্গল কামনা করা কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং এটি পরিবারের পরবর্তী প্রজন্মের মনে ঈশ্বরভক্তি ও নৈতিক মূল্যবোধ গেঁথে দেওয়ার একটি মাধ্যম। বড় ছেলে ও নাতির জন্য এই আয়োজন একটি বড় শিক্ষা। এতে তারা শেখে যে আনন্দের দিনে কেবল ভোগ নয়, বরং ত্যাগ, ভোগ নিবেদন এবং কৃতজ্ঞতা প্রকাশের গুরুত্ব কতটা। এটি তাদের শেকড়ের সাথে যুক্ত থাকতে সাহায্য করবে। আমি, শিপ্রা, সুস্মিতা, মৌদি আমরা বেশ আগেভাগে পৌঁছে গিয়েছিলাম, ফলে এই সুন্দর আধ্যাত্মিক অনুষ্ঠানটি প্রথম থেকে দেখার এবং তাতে অংশগ্রহণের সুন্দর সুযোগ হয়েছে আমাদের। আমরা একটি সঙ্গীতও এখানে পরিবেশন করেছি। বেশ কিছু ভক্তিগীতি শুনলাম। ভক্তিগীতি বা ভজন যখন বাড়ির শান্ত পরিবেশে বেজে ওঠে, তখন চারপাশের বাতাস যেন এক অদ্ভুত স্নিগ্ধতায় ভরে যায়। এই ধরনের পরিবেশ কেবল কানকে নয়, বরং আত্মাকেও প্রশান্তি দেয়। কেক কাটার হই হুল্লোড় বা তারস্বরে আধুনিক মিউজিকের বদলে ভক্তিগীতি মনের অস্থিরতা কমিয়ে এক ধরনের গভীর প্রশান্তি আনে। রাধাকৃষ্ণের পুজোর সাথে যখন সুর মিলেমিশে যায়, তখন মনে হয় যেন সরাসরি ঈশ্বরের আশীর্বাদ ঝরে পড়ছে। এটি বাড়ির প্রতিটি কোণে একটি ইতিবাচক স্পন্দন তৈরি করে। রাধাকৃষ্ণের ভোগ আরতি দেখা এবং শোনার অভিজ্ঞতা সত্যি অতুলনীয়।
এটি কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং পঞ্চেন্দ্রিয় দিয়ে ঈশ্বরকে অনুভব করার একটি মুহূর্ত। আরতির এই পরিবেশটি এমনভাবে তৈরি হয় যা মানুষকে পার্থিব জগৎ থেকে কিছুক্ষণের জন্য দূরে নিয়ে যায়। আরতির সময় যখন কাসর, ঘণ্টা আর শঙ্খ বেজে ওঠে, তখন সেই শব্দ তরঙ্গ মনের সমস্ত দ্বিধা আর অশান্তি দূর করে দেয়। ঘিয়ের প্রদীপের আলো আর ধূপধুনোর সুবাসে এক মায়াবী পরিবেশ তৈরি হয়। মনে হয় যেন ঠাকুর ঘরে স্বয়ং ঈশ্বর বিরাজ করছেন। এই ছোট্ট বালকটি সেদিন এই অনুষ্ঠানটিকে মাতিয়ে রেখেছিল। একটি ছোট্ট বালকের হাতে করতাল আর তারই ছন্দময় নৃত্য, এটাই তো এই অনুষ্ঠানের প্রকৃত সার্থকতা। শিশুদের মন হচ্ছে আয়নার মতো, সে কোনো লোক দেখানো ভক্তি নয়, বরং কীর্তনের সুর আর করতালের ছন্দে নিজের অন্তরের আনন্দ থেকেই নাচছিল। এই নিষ্কাম নৃত্য ঈশ্বরকে সবচেয়ে বেশি আনন্দ দেয়। করতালের তালের সাথে ছোট্ট পা ফেলে নাচার মধ্যে যে সারল্য থাকে, তা উপস্থিত সবার মনেই এক আলাদা রকমের ভক্তিরস তৈরি করে দেয়। এটি যেন স্বয়ং বালগোপালের উপস্থিতির কথাই মনে করিয়ে দেয়। কীর্তনের সুরে যখন বাহু তুলে নৃত্য করা হয়, তখন সেটি আর কেবল নাচ থাকে না, তা হয়ে ওঠে সংকীর্তন, যেখানে নিজের আমিত্ব ভুলে ভক্ত ভগবানের সাথে একাত্ম হয়ে যায়। দুই হাত উপরে তুলে নৃত্য করা মানে হলো ঈশ্বরের কাছে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করা। এতে মনের সব জড়তা আর অহংকার ধুয়ে মুছে যায়। সম্পাদির সুন্দর ঠাকুরঘর। এই ধরনের অনুষ্ঠান প্রমাণ করে যে ভক্তি মানুষকে কতটা সুন্দরভাবে এক সুতোয় বাঁধতে পারে। ইনি সম্পাদি, আমি আর সম্পাদি কিছু ছবি তুলেছি, ছবি তুলে দিয়েছে সুস্মিতা, মৌদি। সম্পাদির পরিবারের সকলের সুন্দর আন্তরিকতা এবং এই সুন্দর দিনের স্মৃতি সত্যি আমাদের কাছে অমলিন হয়ে থাকবে। সবশেষে অমৃত সমান প্রসাদ পেয়ে তৃপ্ত হলাম। আজ এ পর্যন্তই। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।